Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর এখন বাজে সাড়ে এগারোটা। তো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে গেছিলাম বাজারে, আর বাজার থেকে অনেক সবজি নিয়ে এসেছি। আর দেখো বাজার থেকে তাড়াতাড়ি করে বাড়ি এসে আমি নাইটিটা উল্টো করে গায়ের মধ্যে পরে নিয়েছি, কেননা আমি এই শাকটা বাছছি, শাক বেছে তারপরে যাব স্নান করতে। বাবুকে স্নান করাবো, আমি নিজে স্নান করব, এর জন্য তাড়াতাড়ি করে নাইটিটা পরে নিলাম। আর শাকগুলো বেছে নিচ্ছি। বলো তো এটা কী শাক, তোমরা যদি চিনতে পারো তাহলে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো শাকটা বেছে নিচ্ছি। আর আজকে একটু মানে একটু রাইস করব। আর তোমরা নিশ্চয়ই টাইটেল দেখে বুঝতে পেরে গেছো আজকে আমাদের বিবাহবার্ষিকী। একসাথে তেরোটা বছর কাটিয়ে দিলাম, তেরো বছর পূর্ণ হলো। তো যাই হোক, একটু ঘুরতে যেতে চেয়েছিলাম কিন্তু সেটাও আর হলো না। তো কিছুই করবো না, জাস্ট বাবুকে মানে বাচ্চাদের একটুখানি রাইস করে দেবো। ওরা আজকে যেহেতু শনিবার, শনিবার দিন তো আমিষ, তো ওদেরকে একটু রাইস করে দেবো, রাইস আর আলুর দম খাবে। আর দেখো আজকে আমি ঘুরতে যেতে চেয়েছিলাম কিন্তু আজকে আমার তাও হলো না, কেননা ছোটো খোকার খুব শরীর খারাপ। কেননা আগের দিন মানে দুদিন আগে বৃহস্পতিবার দিন রাত্রেবেলা ও সাপ দেখে খুব ভয় পেয়েছে। আমাদের বাড়ির উঠানের মধ্যে একটা চন্দ্রবোড়া সাপ এসেছিলো। এবার বড় খোকা দেখে চেঁচিয়েছে, ও চেঁচানো দেখে বড় মানে ছোটো খোকা প্রচণ্ড ভয় পেয়েছে। ভয় পেয়ে সঙ্গে সঙ্গে জ্বর চলে এসেছে। এত পরিমাণে জ্বর কি বলবো, অনেকজনাকে দিয়ে ঝাড়ানো হয়েছে সকাল থেকে, দুজন চারজনাকে দিয়ে ঝাড়ানো হয়েছে, জল পড়া খাওয়ানো হয়েছে, কিন্তু মানে জ্বরটা মানে ওষুধ খাওয়াচ্ছি, ওষুধ খাওয়ালে চার ঘন্টা পাঁচ ঘন্টা পর পর আবার জ্বর আসছে। তো যাই হোক, এদিকে আমার ঘুরতে যাওয়াটা হলো না, বাবুর শরীর খারাপ, যাওয়া যাবে না। তো আমি এদিকে শাক টাক বেছে নিচ্ছি, রান্নার যা যা জিনিস আছে সেগুলো আগে আমি গুছিয়ে রেখে দেবো, কেননা এগুলো গোছাতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর বাজারে গেছিলাম, এত রোদ্দুরের তাপ এসে মানে আমি এর জন্য পাখাটা চালিয়ে আগে নিজে ঠান্ডা হচ্ছি, আর এদিকে কাজকর্মগুলো সারা হয়ে যাবে এর জন্য বসে পড়েছি। আর এদিকে বড় খোকা তো দুষ্টুমি করেই যাচ্ছে, বলছে ঘুরতে যাবে। আমি বলেছিলাম যে আজকে যাবো একটু ঘুরতে, কিন্তু ওর একই কথা। আমি বলছি বাবুর শরীর মানে ভাইয়ের শরীর খারাপ কী করে এখন আজকে যাওয়া হবে না, দুদিন পরে যাব। আসলে ঘুরতে যেতে চেয়েছিলাম কালো বস্তায়, তো আমাদের এখানে একটা ভাইরাল হয়েছে জায়গাটা জানো, কালো বস্তা। তো ওখানে গেলবারও গেছিলাম, তো এবারও যেতে চেয়েছিলাম, তো এবার আর হলো না, ভাবছি দুদিন পরেই যাব, বাবুর শরীরটা ঠিকঠাক হোক তারপরে। আর এদিকে ছোটো খোকা ভয়ের জন্য মানে আমার পিছু একদমই সারছে না, বাইরেও যাচ্ছে আমাকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে, দিনের বেলায় এখানে বসে থাকলেও মানে এরকম করছে। আর বড় খোকা দেখো রোদ্দুরের মধ্যে সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এদিকে আমি ওকে চেঁচিয়ে আর রাখতে পারছি না ঘরে। তো যাই হোক, এদিকের কাজবাজগুলো আমি কমপ্লিট করলাম, কমপ্লিট করে তারপরে স্নান ধান করে তারপরে চলে আসলাম একবারে ঘরে। আর আজকের পুজোটা বাজার থেকে মিষ্টি এনেছিলাম, পুজোটা মাই দিয়ে নিয়েছে। আর দেখো শাক ভাজা করছি, ওই শাকটা তোমরা বলবে কী শাক এটা ভাজা করছি, ঠিক আছে?
আর এই যে প্রেশার কুকারে ডাল দিয়েছি, মটর ডাল, আর এই যে রাইসের জন্য সব কেটে বেছে রেখেছি। আর এদিকে রাইসের জন্য চালটাও আমি ভিজিয়ে দিয়েছি, ভাতও করব রাইসও করব, দুটোই করব। আর ভোলানাথ এদিকে বাজার থেকে চলে এসেছে, এসে দেখো আমাকে সবজিগুলো মানে কেটে দিচ্ছে। আর একটা আমও কেটে নিল, আম তেল বানাবো। ওই আগের দিনকে যে আম, আমের মধ্যে, আমি বলতে বলছি তেলের মধ্যে আদা আর লঙ্কা ঘষে দিয়েছিলাম, আর আজকে আমগুলো তেলের মধ্যে ছাড়বো। আর এদিকে দেখো শুক্তানি করছি, আর এই যে আলুর দম, আলুর দমটা রেডি হয়ে গেছে। আর এই যে শুক্তানি তালাকচু পাতা দিয়ে, গরমকালে এই তালাকচুর পাতা দিয়ে শুক্তানির ঝোল খেলে কিন্তু অন মানে পেট ঠান্ডা থাকে। তো যাই হোক, এই যে এখন রাইসটা ভেজে নেবো। আর রাইস ভাজা হয়ে গেলে তারপরে বাবুদের খেতে দেবো। অনেকটা বেলা হয়ে গেছিলো, ওদের খিদে পেয়ে গেছে। রান্নাবাড়া আমার সবই কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ডাল করেছি, আর এই যে আলুর দম, আর এখানে আছে ওই যে শুক্তানি, আর এখানে আছে ওই যে শাক ভাজা। তো আজকে এই রান্না হয়েছে। এই রান্না বান্না করে আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাবুকে একটু ঘুম পাড়াবো, শরীরটা ভালো নেই। আজকে তোমাদের অন্য কিছু আর শেয়ার করতে পারলাম না, মানে ভেবেছিলাম অন্য কিছু শেয়ার করব, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলে এই যে বাসন টাসন মেজে ছাদে এসে বসেছিলাম। সুন্দর হাওয়া দিচ্ছিলো, ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু আমাদের এখানে কোনো সেই ভাবই নেই, কিন্তু বিকেল থেকে খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, দেখতে পাচ্ছ। আর আমি এর জন্যই ছাদে এসে বসেছিলাম, খুব ভালো লাগছিলো। বাবুও ঘুমোচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাইকে টাটা, ধন্যবাদ।